আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি হচ্ছে আজকে আপনাদের সাথে একটা গোলাপের পেন্সিল স্কেচ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে হচ্ছে আমি ফ্রি হ্যান্ডে একটা গোলাপ স্কেচ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এই গোলাপের পাপড়িগুলোতে আলো ছায়ার যে ব্যাপারটা সেরকম শেড রেখে দেন হচ্ছে আমি এক একটা পাতার পাপড়ির অবয়ব দাঁড় করানোর চেষ্টা করছি। তো আমি খুবই সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আর এই যে আপনারা খেয়াল করলে দেখবেন যে গোলাপের ভিতরে পাপড়িতে কিন্তু ছোট ছোট শিরা শিরা থাকে, ভাঁজ থাকে। তো সেটাই আসলে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা কতটুকু বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এটা হচ্ছে মানে এ পাশ থেকে সামনে থেকে দেখলে একটা গোলাপকে যেরকম দেখা যায়, তো সেরকমই একটা অবয়ব আমি দাঁড় করানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাতার, সরি বারবার পাতা বলে ফেলছি, এটা হচ্ছে পাপড়ির যে ভাঁজটা সেটা। সবগুলো পাপড়ি কিন্তু হচ্ছে সমান মতো থাকে না। রিয়েলিস্টিক ব্যাপারটাতে এটা সবসময় খেয়াল রাখবেন যে একটা পাতা আর একটা পাতা কিন্তু সমান থাকে না, একটা ছোট বড় হবে, এটাই স্বাভাবিক। আর যদি একদম সমান করে এঁকে ফেলেন বা সমান করে দিতে চান তখন ওইটা আসলে আর রিয়েলিস্টিক থাকে না, আর্টিফিশিয়াল হয়ে যায়। তো এই এই অবয়বটাই যদি হচ্ছে রং দিয়ে করতে যান তখন হচ্ছে এই যে শেডটা সেটা রঙের যে শেড, যদি আপনি লাল ব্যবহার করতে চান, যে আমি একটা টকটকে লাল গোলাপ ব্যবহার করব, তখন কিন্তু হচ্ছে আপনাকে রেড, মেরুন বা হচ্ছে একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের এরকম একটা কম্বিনেশন রাখতে হবে। পুরোপুরি যদি হচ্ছে আপনি রেড দিয়ে আঁকেন তখন কিন্তু হচ্ছে কিছুই বোঝা যাবে না, পাতার ভাঁজ টাজ কিচ্ছু বোঝা বোঝা যাবে না। তো এই তো দেখেন, এই যে একটা পাত পাপড়ি এটা কিন্তু বের হয়ে এসেছে, ওই বড় পাপড়িটা থেকে এটা বের হয়ে এসেছে। তো এটাতে একটা ভাঁজ দিয়ে দিলাম। তো এই তো, আর সূর্যটা যেহেতু আমার মাথার উপর থেকে পড়ছে, ওইটাই চিন্তা ভাবনা করেই আমি হচ্ছে এরকম করে দিয়েছি। তো গতকালকে দেখিয়েছিলাম হচ্ছে পদ্মপাতা। পদ্মপাতার আমি বলেছিলাম যে আরও কয়েকটা ইয়া অ্যাঙ্গেল আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি ভিডিও করে রেখেছি, আসলে এডিট করা হয়নি, তাই আজকে ভাবলাম যে গোলাপের ভিডিওটাই দেই। সবসময় তো হচ্ছে সেলাই, তারপর হচ্ছে পেন্টিংয়ের ভিডিও দেই। আমি স্কেচের ভিডিওটা খুবই কম দেই, কারণ ওইরকম স্কেচ আমার করা হয় না। তো আজকে যেহেতু করলাম একটু, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করে ফেলি। এটা আপনারা চাইলে সুতা দিয়েও করতে পারেন, সুতাতেও সেম কয়েকটা শেড রেখে তারপর হচ্ছে কাজ করবেন, দেখবেন যে কাজটা হচ্ছে খুবই রিয়েলিস্টিক হয়। এরকম কিন্তু আমি একটা ড্রেসও করেছি, নেভি ব্লুর উপরে হচ্ছে আমি পিঙ্ক শেডের যে গোলাপ সেটা রেখেছি। তো এটাও চাইলে কেউ নিয়ে নিতে পারেন, ওটা রেডি স্টকে আছে। আর হচ্ছে এরপর আপনারা কি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তো আসলে বলেন না আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আপনারা কি শুধু ফেসবুকে ঝগড়া দেখতে পছন্দ করেন? কিছুদিন হচ্ছে একজন বিয়ে করলো, সেই বিয়ের যন্ত্রণায় ফেসবুকে ঢোকা যায় না। তো এরপর হচ্ছে এখন এখন আবার দেখলাম যে হচ্ছে ঝগড়া চলছে, সেই ঝগড়ার যন্ত্রণাতেও কিন্তু ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তো আমরা যারা আছি ছোট বাচ্চা বলা যায়, না পারি হচ্ছে তাদের মতো ঝগড়া করতে বা হচ্ছে এরকম মানে হাবিজাবি করে ভাইরাল হতে, আর না পারি হচ্ছে এরকম ধুমধাম বিয়ে শাদি করে তারপর ভাইরাল হতে। যাই হোক, আপনারা ভিডিও দেখবেন আর হচ্ছে কাজ শিখেন, কী ধরনের কাজ আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানান আমাকে। আমার জানার মধ্যে হলে ইনশাল্লাহ আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যে গোলাপটা দিলাম এটা আপনারা প্র্যাকটিস করেন, করে হচ্ছে আমাদের সাথে আমাদের গ্রুপে ছবি শেয়ার করেন, আমরা দেখি। আপনারা হচ্ছে আপনাদেরকে দেখেই আসলে অন্যেরা শিখবে, তাই না? এমনি আজাইরা ঘরে বসে থাকার থেকে কিছু করা ভালো, করেন করেন। আর এই যে দেখেন এটা হচ্ছে ফুলের যে ডগাটা, ডালটা, সেই ডালের কলি ইয়া কি বলে এটাকে, কাঁটা দিয়ে নিচ্ছি। তো এটাও আরও হচ্ছে অনেক সুন্দর মতো করা যায়। তো আমার আসলে ধৈর্য কুলাচ্ছিল না, তাই ধুমধাম করে দেখিয়ে দিলাম। এই তো আজকে এ পর্যন্তই। গোলাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কন্টেস্টের কথা কিন্তু ভুলে যায়েন না। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।